মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব এবং অন্যান্য জাতিকে আমি সম্মান এবং শ্রদ্ধা করে কথা বলতেছি। আসছে আগামী দুর্গাপূজায় কিছু কিছু বাংলাদেশের সন্ত্রাসীরা এবং কিছু কিছু রাজনৈতিক নেতারা বলতেছে যে দুর্গাপূজা মুসলমানে পাহারা দেবে। কেন? হিন্দুরা কি এদেশে ভাইসে আসছে? তাদের এদেশে বাড়িঘর না? এদেশে তাদের জন্মস্থান না? এদেশের খ্রিস্টানরা কি ভেসে এসেছে মায়ানমার থেকে? এদেশের বৌদ্ধরা কি ভেসে এসেছে পাকিস্তান থেকে? এদেশের অন্যান্য যে জাতি আছে, এরা কি আমেরিকা থেকে ভেসে এসেছে? তারাও তো বাঙালি, তারাও তো এদেশের জন্য যুদ্ধ করেছে। তা কেন মুসলমান তাদের পূজা পাহারা দিতে হবে? অবশ্যই এ জায়গায় একটা সন্দেহের দানা বাঁধছে, সেইটা হলো বিএনপি জামাত জঙ্গি সংগঠন এই পূজায় হামলা চালাবে আর দোষ চাপাবে আওয়ামী লীগের উপর। এই ষড়যন্ত্র, এই নীল নকশা ইউনূস সাহেবকে নিয়ে তারা করতেছে। তার জন্য আজকে তারা বলতেছে যে আগামী দুর্গাপূজা পাহারা দেবে মুসলমানে। কেন? হিন্দুরা কি মরে গেছে? হিন্দুরা নাই? যার যার ধর্ম তারা পালন করবে, মুসলমান দেখতে যাবে, কিন্তু পাহারা দিতে যাবে কেন? এদেশে কোটি কোটি হিন্দু আছে, খ্রিস্টান আছে, অন্যান্য জাতি আছে, তাদের উৎসব তারা পাহারা দেবে, মুসলমান কেন পাহারা দিতে যাবে? এ দেশটা কি হিন্দুদের সম্পত্তি নেই? যারা আহাম্মকের মতো কথা বলেন, আপনাদের, আমরা মুসলমান, আমাদের ঈদুল আজহা, ঈদুল ফিতর কি পাহারা দিতে হিন্দুরা আসে? তা তাদেরকে আপনারা এত দুর্বল ভাবেন কেন? তারা কি এদেশের মানুষ না? তারা যদি এদেশের মানুষই না হয়, তাদেরকে সম্মানের সহিত ভারতে পাঠিয়ে দেন এবং ভারতে যে মুসলমান বাঙালি আছে, ভারতে যে মুসলমান আছে, তাদেরকে ক্ষমতা থাকলে ফেরত আনুন। তা তো পারবেন না, লম্বা লম্বা কথা বলবেন আর আমেরিকার দালালি করবেন। আমেরিকার দালালি বাদ দেন। আমি বিএনপি, জামাত এবং জঙ্গি সংগঠনকে বলছি, আমেরিকার দালালি বাদ দেন। আমেরিকার দালালি করে থাকতে পারবেন না দেশে। এবং শেখ হাসিনা আবার ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।